আজকে আমরা স্লাইড ক্যালিপার্সের অন্য একটি গাণিতিক সমস্যা দেখব। যে আজকে যে গাণিতিক সমস্যা সেটা কি ব্যাখ্যা করা আছে যে একটি স্লাইড ক্যালিপার্সের সাহায্যে একটি ঘনকের এক পৃষ্ঠের আয়তন পরিমাপে ঘনকের এক বাহুর দৈর্ঘ্য পরিমাপ করে পাওয়া গেল কত? 6.48 সেন্টিমিটার। তাহলে হচ্ছে স্লাইড ক্যালিপার্সের সাহায্যে একটি ঘনকের এক পৃষ্ঠের আয়তন পরিমাপে ঘনকের এক বাহুর দৈর্ঘ্য পরিমাপ পাওয়া গেল কত? 6.4 সেন্টিমিটার, যেখানে প্রধান স্কেলের পার্ট 6.4 আর কত? 6.48 সেন্টিমিটার। ভার্নিয়ারের স্কেলের 20 গড় মূল স্কেলের 19 গড়ের সমান। ভার্নিয়ার সমাপতন নির্ণয় করতে হবে। তাহলে আমার আগে একটু উদ্দীপকটা বুঝতে হবে, উদ্দীপকটা বুঝে তারপরে আমাদের অঙ্কে যেতে হবে। তো এই জায়গাটা কি বলছে যে ভার্নিয়ার স্কেলের স্লাইড ক্যালিপার্সের সাহায্যে ঘনকের, এই যে ঘনকের এক পৃষ্ঠের আয়তন, মানে ঘনকের এক পৃষ্ঠের আয়তন পরিমাপ করতে হবে। পরিমাপ করে সে পাইছে কি যে ঘনকের এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য পরিমাপে পাওয়া গেল কত? 6.48 সেন্টিমিটার। তার মানে কি 6.48 সেন্টিমিটার যেটা, এটি হচ্ছে কি যে ঘনকের এক বাহুর দৈর্ঘ্য বা এল এর মান, এই একটা ঘনকের এক বাহুর দৈর্ঘ্য। এরপর কি প্রধান স্কেল পার্ট, প্রধান স্কেল এম, এম কত? 6.4 সেন্টিমিটার। স্কেলের 20 গড় মূল স্কেলের 19 গড়ের সমান। এখন বলছে কি ভার্নিয়ার সমাপতন নির্ণয় করতে বলছে। তাহলে আমরা কি পেলাম? টোটালি পেলাম যে একটি ঘনকের এক পৃষ্ঠের আয়তন পরিমাপ, এক পৃষ্ঠের আয়তন পরিমাপ করবে, সেই জায়গায় কি এক বাহুর দৈর্ঘ্য পেয়েছি কত? 6.48 সেন্টিমিটার। তাহলে কি এই যে দৈর্ঘ্য পরিমাপে পাওয়া গেল 6.48, তাহলে এই যে এল এর মান, দৈর্ঘ্য পরিমাপ, দৈর্ঘ্য মানে কি এল, তার মানে কি 6.4 সেন্টিমিটার। প্রধান স্কেল পার্ট 6.4 সেন্টিমিটার, তার মানে কি এই জায়গায় মেইন স্কেল পার্ট বা প্রধান 6.84। ভার্নিয়ারের 20 গড় মূল স্কেলের 19 গড়ের সমান, তার মানে কি এই জায়গায় তোমার অঙ্কে কিন্তু ভার্নিয়ারের ধ্রুবক দেয়া নাই। তার মানে এই যে লাইনটা দিয়ে ভার্নিয়ার স্কেলের 20 গড় মূল স্কেলের 19 গড়ের সমান, এই জায়গা দিয়ে কি আমার ভিসির মান বের করে নিতে হবে। বলছে কি ভার্নিয়ার সমাপতন নির্ণয় করো। এখন ভার্নিয়ার সমাপতন নির্ণয় করতে হলে আমার কি কি সূত্র লাগে, আগে একটু অঙ্কটা দেখি যে আমাদের কোন কোন সূত্র নেব এবং কোন কোন সূত্র পড়বে। তো ভার্নিয়ার সমাপতন যদি আসি, তা প্রথমে আসি কি আমার L equal M plus V into VC। তার মানে কি এই জায়গায় এসে কি এইটা হচ্ছে কি ভার্নিয়ার সমাপতন, ভি মানে হচ্ছে কি ভার্নিয়ার সমাপতন। আগে আমরা অঙ্কটা উদ্দীপকটা বুঝবো, তারপর আমরা গাণিতিক সমস্যা যাবো। তার কথা হচ্ছে যে এই জায়গায় আছে ভির মান বের করতে হবে আমাদের ভার্নিয়ার সমাপতন। এরপর কি ভিসির মান নির্ণয় করতে হবে। দেখ আর কি কি দেয়া আছে দেখে একটু। এম এর মান, এই এক বাহুর দৈর্ঘ্য পরিমাপে পাওয়া গেল 6.48, এক বাহুর দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে লেন্থ, লেন্থ এটা আমার দেয়া আছে, এটা দেয়া আছে। এবার হচ্ছে প্রধান স্কেল পার্ট, এটা আমার দেয়া আছে উদ্দীপকে, এটাও দেয়া আছে। এরপর দেয়া আছে কি যে ভার্নিয়ার স্কেলের 20 গড় মূল স্কেলের 19 গড়ের সমান, তার মানে কি এই জায়গা দিয়ে বের করতে হবে কি ভিসির মান।
এই যে ভিসির মান, তারপরে তাহলে কি আমার সবগুলো ভার্নিয়ার সমাপতন সবগুলো আমার ই দেয়া আছে, এককের মান দেয়া আছে। তারপরে কি দৈর্ঘ্য পেলাম, প্রধান স্কেল পাত পেলাম, তারপর কি ভার্নিয়ার যে দৈর্ঘ্য সে মানটা আমরা এই জায়গাতে বের করতে হবে। তারপরে আমরা বের করতে হবে কি ভার্নিয়ার সমাপতন। তাহলে আমরা কি প্রথমে কাজ হয়েছে, যেহেতু আমাদের কি এই দুটো ডিরেক্ট দেওয়া আছে, তার মানে কি ভার্নিয়ার স্কেল দিয়ে এই যে ভার্নিয়ার স্কেলের ঘর সংখ্যা, মূল স্কেলের ঘর সংখ্যা, এই জায়গা দিয়ে আমার বের করতে হবে ভার্নিয়ার ধ্রুবক। দেখি তাহলে এখন ভার্নিয়ার ধ্রুবক বের করতে হলে আমাদের প্রথমে কি করতে হবে, যে ভার্নিয়ার ধ্রুবক যদি ঘর সংখ্যা সমান বলছে, তা ভার্নিয়ার ধ্রুবক কাকে বলে সেটা আগে দেখে নিই। যদি মূল স্কেল হয়, এই যদি মূল স্কেলের আমার করতেছি যে মূল স্কেলে ভার্নিয়ার স্কেলে 20 ঘর, মূল স্কেলে 19 ঘরের সমান, তাহলে কত হচ্ছে 5 5 10, 1 2 3 4 5, 1 2 3 4 5, এই গেল কত মূল স্কেল। এটা মূল স্কেল, মূল স্কেল। আগে আমরা অঙ্কটা উদ্দীপক দিয়ে বুঝবো, তারপরে অঙ্কে যাবো আমরা। মূল স্কেল। এরপরে এবার 19 ঘরের সমান, তাহলে আমার এই জায়গায় আমার আর একটা স্কেল আসবে, সেই আর একটা স্কেলের আমার 19 ঘর, সরি এইটা মূল স্কেলের 20 ঘর, মূল স্কেলের 19 ঘর, মূল স্কেলের 19 ঘর বলে এইটা, আর ভার্নিয়ার স্কেলের 20 ঘর, তাহলে 20 ঘর আসবে। এখন তাহলে এই যে স্কেলটা, তাহলে আমি এই স্কেলটা পাবো ভার্নিয়ার স্কেল ভি। এখন তাহলে একটু খেয়াল করি যে আমাদের তাহলে যে মূল স্কেলের সাথে আমার ভার্নিয়ার স্কেলের পার্থক্যটা কোন জায়গায়, যে এই জায়গায় যদি আমার এই যে মূল স্কেলের ভার্নিয়ার স্কেল, এই যে মূল স্কেলের দাগ, মূল স্কেলের এক ঘর আর ভার্নিয়ার স্কেল এক ঘর, এই জায়গায় যে ডিফারেন্সটা, এই মূল স্কেলের এক ঘর ভার্নিয়ার স্কেলের এক ঘর যে ডিফারেন্স, এই ডিফারেন্সটা হচ্ছে কি যে আমার ভার্নিয়ার ধ্রুবক। তাহলে কি বলে যে মূল স্কেলের ক্ষুদ্রতম এক ঘর এবং ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মধ্যে যতটুকু পার্থক্য থাকবে বা যে পার্থক্য থাকবে সেটি হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক।
তাহলে আমার কি ভার্নিয়ার ধ্রুবক যদি বের করতে হয়, তাহলে আমার এই জায়গা দিয়ে যে ভার্নিয়ার স্কেলের 20 ঘর মূল স্কেলের 19 ঘরের সমান, এই লাইনকে দিয়েই আমার কি এই ভিসির মান বের করতে হবে। তখন আমার লাগবে এই ভার্নিয়ার ধ্রুবক কাকে বলে, মূল স্কেলের এক পাত আর কি ক্ষুদ্রতম মূল স্কেলের ক্ষুদ্রতম এক ঘর আর ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের যে দৈর্ঘ্যের পার্থক্য। তাহলে এই গেল এক ক্ষুদ্রতম এক ঘর মূল স্কেলের, আর এই গেল কি ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘর, এর মাঝখানে পার্থক্যটা আছে এই যে এইটা থেকে এইটা, এই থেকে এইটা, তাহলে কি প্রত্যেকটা ডিফারেন্স আছে কিন্তু, এইটা থেকে এইটা, এইটা মূল স্কেল, এটা ভার্নিয়ার স্কেল, এটা মূল স্কেল দাগ, এটা ভার্নিয়ার স্কেল দাগ, মূল স্কেল, প্রত্যেকটা কিন্তু ডিফারেন্স আছে। এই ডিফারেন্সটাই হচ্ছে কি আমার ভার্নিয়ার ধ্রুবক। তাহলে আমরা এখন আসি মূল অঙ্কে। যেহেতু প্রথমে কি বের করতে আমাদের ভিসির মান বের করতে, ভিসির নাই, ভিসির মান আমার প্রথম বের করতে হবে। তারপর দেওয়া আছে ভার্নিয়ার স্কেলের 20 ঘর, ভার্নিয়ার স্কেলের 20 ঘর সমান মূল স্কেলের 19 ঘর। অতএব ক্ষুদ্রতম ঘর মানে এক ঘর বের করতে হবে, অতএব ভার্নিয়ার স্কেলের এক ঘর মূল স্কেলের 19/20 ঘর। তার কি ওই যে বললাম এক ঘরের পার্থক্যতা, ভার্নিয়ার স্কেলে এক ঘর আমরা পেয়ে গেছি। এখন মূল স্কেলের এক ঘর আমরা কত জানি, এখানে যেহেতু সেন্টিমিটার দেওয়া আছে, সেন্টিমিটার সবগুলো সেন্টিমিটার দেওয়া আছে, সেন্টিমিটার সেন্টিমিটার, তাহলে কত আসবে মিলিমিটার। এখানে প্রধান স্কেলের এক ঘরের মান 1 মিলিমিটার, কিন্তু সেন্টিমিটার তো মিলিমিটার। তাহলে এই যে একই ধরি, এই জায়গায় মিলিমিটার লিখছি, তাহলে এই জায়গায় আমি প্রধান স্কেল ধরি, মূল স্কেলে প্রধান স্কেল, মূল আর প্রধান এক কথা, প্রধান দেওয়া আছে, জায়গায় লেখা আছে, তাহলে শুধু প্রধান স্কেল ধরি, সবগুলো প্রধান ধরছে, যেমন প্রধান ধরে দিলাম, প্রধান আর মূল এক কথাই। তার মানে কি যে প্রধান স্কেলের এক ঘর মূল স্কেলের মান কত হবে, প্রধান স্কেলের এক ঘরের মান 1 মিলিমিটার, যদি সেন্টিমিটার দেওয়া আছে, সেন্টিমিটার সেন্টিমিটার, এই জন্য বলছি যে প্রধান স্কেলের এক ঘরের মান কত 1 মিলিমিটার। এখন দেখি তার কি ভার্নিয়ার স্কেলের এক ঘর প্রধান স্কেলের এক ঘরের 19/20 ঘর। তাহলে আমার দেখতে পারি কি ভার্নিয়ার স্কেলের এক ঘর, ভার্নিয়ার স্কেলের এক ঘর ভার্নিয়ার স্কেলের এক ঘর সমান প্রধান স্কেলের 19/20 ঘর। প্রধান স্কেলের মান কত? 1 millimetre, 1 millimetre into 19/20। এটা মান কত আসবে? যে ওয়ানের সাথে 19 গুণ দিলে 19 থাকবে, 19 ভাগ দিলে কত আসবে? 0.95 মিলিমিটার। তাহলে আমরা কি পেলাম যে তাহলে ভার্নিয়ার স্কেলের এক ঘরের মান পাওয়া গেছে 0.95 মিলিমিটার, আবার প্রধান স্কেলের এক ঘরের মান পাওয়া গেছে 1 মিলিমিটার। তাহলে কি আমার ভিসির মান যদি বের করতে হয় তাহলে আমি কি এই 1 মিলিমিটার থেকে 0.95 বিয়োগ দিলেই ভিসির মান বের হয়ে যাবে। আমরা জানি প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান ও ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মানের পার্থক্য হলো ভার্নিয়ার ধ্রুবক, ভার্নিয়ার ধ্রুবক। তা ভার্নিয়ার কী প্রকাশ করবো? তাহলে এখন সংজ্ঞাটা লিখছি, এই সংজ্ঞাটা দিয়ে আমরা কি ভিসির মান বের করতে পারবো। তাহলে ভিসি ভার্নিয়ার ধ্রুবক কিসের? প্রধান স্কেলের প্রথমে এক ঘরের মান, এক ঘরের মান কত পেয়েছি আমরা? 1 মিলিমিটার, 1 মিলিমিটার। ভার্নিয়ার স্কেলে এক ঘরের মানের চেয়ে ক্ষুদ্র, তার মানে ভার্নিয়ার স্কেল এক ঘরের মান কত? -0.95 মিলিমিটার। তাহলে মান কত পড়বে আমাদের বিয়োগ দিলে? 0.5 মিলিমিটার। এই 5 মিলিমিটার আমরা সেন্টিমিটার নিয়ে নেবো, শুধু সবগুলো সেন্টিমিটারে যেগুলো 10 দ্বারা ভাগ দিই, 0.05 বাই 10 সেন্টিমিটার চলে আসবে 0.005 সেন্টিমিটার। চলো এখন আমরা মূল অঙ্কে আসি। তাই কি ভার্নিয়ার সমাপতন, এখন এখানে কি কি দেয়া আছে?
এখানে কি কি দেওয়া আছে সেটা লিখবো একটু। প্রথমে কি আছে যে এক ভর দৈর্ঘ্য এল, এল দেওয়া আছে কত? 6.4 সেন্টিমিটার। এবার প্রধান স্কেল পার্ট বা main scale part M, M দেওয়া আছে কত? 6.4 সেন্টিমিটার। এরপরে যে ভিসির মান বের করছি, ডিরেক্ট ভিসির মান কত পেয়েছি আমরা? 0.05 সেন্টিমিটার। ভার্নিয়ার সমতল নির্ণয় করতে বলছে, ভি ইকুয়াল টু হয়। আবার যেহেতু আমরা জানি একবার লিখছি, আবার L equal M plus V into VC, মানগুলো বসাই দেয়, সবগুলো মান তো দেওয়া আছে আমার। এল এর মান দেওয়া আছে কত? 6.48, এর মান 6.4, ভির মান বের করতে হবে, ভিসির মান কত? 0.005। এরপরে আমরা একটু ঘুরে একটু ই করে লিখি যে এটা ঠিক রাখি, ভি ইন্টু 0.05, এটি ছিল ডান পাশে, বাম পাশে কত আসবে? 6.48, 6.4, সাইড চেঞ্জ করছি, এটা মাইনাস হয়ে গেছে। এরপরে ভির মান ভি ইকুয়াল টু, এটা বিয়োগ দিলে আমার মান বেরোবে কত? 0.08। তাহলে এটি ছিল কি গুণ, গুণে যাবে ভাগ, ভাগ কত আসবে? 16। সুতরাং ভার্নিয়ার সমাপতন, সুতরাং ভার্নিয়ার সমাপতন 16। তার মানে কি আমার কিন্তু লাস্ট কিন্তু ফিনিশিং দিতেই হবে, এই যে ফিনিশিং দেবো এটাই কিন্তু এক মার্ক। তাহলে আমার এই গেল সম্পূর্ণ। তাহলে এই অঙ্কটা আগের যে অঙ্কগুলো করছিলাম প্রত্যেকটা কি ভার্নিয়ার ধ্রুবকের মান দেওয়া ছিল, ভিসির মান দেওয়া ছিল, বা প্রথমে একবার মান দেওয়া ছিল, এটা কিন্তু মানটা দেওয়া নাই, একটু চেঞ্জ করতেছে। ভার্নিয়ার স্কেলের 20 গড় মূল স্কেল 19 গড়ের সমান, বাকি সব সেম, শুধুমাত্র এই কটাতে আমার বের করে নিতে হচ্ছে। এরপর আমরা ভার্নিয়ার স্কেলে সেলাইট ক্যালিপার্সের আরও একটা অঙ্ক দেখবো। দেখি এই কিন্তু ওই অঙ্কটা হচ্ছে ইজি, কিন্তু এটা করছে কি একটা ছক আকারে দিচ্ছে। কি বলছে যে সেলাইট ক্যালিপার্স দিয়ে একটি আয়তাকার বস্তুর দৈর্ঘ্য ও প্রস্থ পরিমাপে নিম্নরূপ তথ্য পাওয়া গেল। তুমি এটা আয়তাকার বস্তু, তার আয়তাকার বস্তু মানে কি দৈর্ঘ্য থাকবে প্রস্থ থাকবে। এই বস্তুর দৈর্ঘ্য প্রস্থ পরিমাপে নিম্নরূপ তথ্য, মানে বস্তুর দৈর্ঘ্য, তার মানে এই যে পার্টগুলো আছে এই পার্টগুলো সব কি দৈর্ঘ্যের। আবার যদি প্রস্থ বলে তাহলে এই পার্টগুলো সবগুলো কি প্রস্থের। তাহলে দৈর্ঘ্য দেখি, বস্তুর দৈর্ঘ্য প্রধান স্কেল পার্ট কত 15 সেন্টিমিটার, ভার্নিয়ার সমাপতন কত এক্স। তার মানে এই এক্স এর মান নির্ণয় করতে হবে। ভার্নিয়ার ধ্রুবক কত 0.1 মিলিমিটার। প্রত্যেকটা কিন্তু প্রস্থ যে ধ্রুবক আর দৈর্ঘ্য একই ধ্রুবক, কারণ একই যন্ত্র দিয়ে। এরপরে পার্ট কত 15.12 সেন্টিমিটার। আর ওয়াই এটা, তার মানে কি এই যে তথ্য দেওয়া আছে এইটা দিয়ে আমি এক্স এর মান নির্ণয় করতে হবে। আবার প্রস্থে যে তথ্য দেওয়া আছে এটা কি ওয়াই মান নির্ণয় করতে হবে। তাহলে এই জায়গাতে প্রধান স্কেল পার্ট এটা কি এম, তাহলে এই হচ্ছে কি ভার্নিয়ার শব্দ কি এক্স, ভির মান হচ্ছে এক্স, ভার্নিয়ার দৈর্ঘ্য ভিসি 0.1 মিলিমিটার, পার্ট মানে কি এই মোট যে টোটাল যে দৈর্ঘ্য কত হচ্ছে তাহলে 15.12। আর প্রস্থের বেলা কি বলছে, প্রধান স্কেল পার্টও দেওয়া আছে, ভার্নিয়ার সমাপতন দেওয়া আছে, ভার্নিয়ার দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ নির্ণয় করতে বলছে। তো দেখি তাহলে মানে তাহলে যে আমার প্রথম দৈর্ঘ্য থেকে কি করে নির্ণয় করবো, যে এক্স এর মান, এটা এরকম থাকে যে এক্স বা ওয়াই এর মান নির্ণয় করো, ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে ছক থেকে, এটা ছক আকারে। তাহলে এখন দেখি, তাহলে প্রথমে এক্স এর বলা যায় দৈর্ঘ্যের ক্ষেত্রে দৈর্ঘ্যে কি পাবো, এক্স পাবো। দৈর্ঘ্যে এখানে কি কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে প্রথমে প্রধান স্কেল পার্ট এম, এম কত 15 সেন্টিমিটার, ভার্নিয়ার সমাপতন ভি, ভির মান এক্স, ভার্নিয়ার ধ্রুবক ভিসি কত আছে 0.1 মিলিমিটার। এরপরে মিলিমিটারে তুমি সেন্টিমিটারে, তো মিলিমিটারে সেন্টিমিটারে কী করবে, তাহলে যদি সবগুলো সেন্টিমিটার নিয়ে নেই 3 দিয়ে ভাগ দিতে হবে, 0.1 by 10, 0.01 centimetre ভিসির মান। এবার পার্ট মানে কি দৈর্ঘ্যের মান এত 15.12 সেন্টিমিটার। তার মানে এক্স এর মান নির্ণয় করতে হবে। আমরা জানি L equal M plus V into VC। তাহলে আমরা প্রথমে এল এর মান বসাই দেই, এল এর মান কত 15.12, এম এর মান কত 15 প্লাস ভি, ভির মান কত, ভির মান কত দেওয়া আছে এক্স, তারপর এক্স বসাই দেবো ইন্টু কত ভিসি, তা ভিসি মান কত থাকে আমাদের 0.01 বা 15.12 মাইনাস 15, এরপর কত থাকে আমার 0.01 এক্স, একেবারে ঘুরে লিখে দেই তাহলে কত, রাইট সাইড লেফট সাইডে নিয়ে আসি, আর এটা কত আসবে? 0.12 by 0.12 0.01। দেখে দাও, ভাগ দিলাম, কত আসছে আমার? 12, 12। এবার সুতরাং এক্স এর মান 12। যেহেতু ভার্নিয়ার সমাপতন, ভার্নিয়ার সমাপতন কোনো একক নেই, সেজন্য একক লিখি নাই। আবার একই রকম যদি প্রস্থ পদার্থ বের করতে বলে, কি কি দেওয়া আছে আমি সেটা লিখে নিই। এখানে কি কি দেওয়া আছে, তাহলে এই দুটোর মধ্যে একবার নাও আসতে পারে। যদি আমার পূরকমূলকে দেয় তাহলে শুধু এক্স অথবা ওয়াই যে কোনো একটা মান দিবে। আমি দুটো দেখাই দিচ্ছি। এখানে প্রধান scale part M 10 centimetre, vernier সমাপতন ভি 8, ভিসি কত 0.11 মিলিমিটার। এটা যদি ভাগ দেয় কত আসবে? 10 দিয়ে 0.01 সেন্টিমিটার। এরপরে দেওয়া আছে কি ওয়াই, ওয়াই মানে কি মূল স্কেলের পার্ট যেটা, তাহলে মূল স্কেল পার্ট বলতে প্রস্থ, প্রস্থ ইকুয়াল টু ওয়াই। তা প্রস্থ কি দেবে? ডাব্লু দিয়ে প্রকাশ করি কি ওয়াই, তার মানে ওয়াই মানে নির্ণয় করতে হবে আমাদের। আবার সেম সূত্র স্লাইড ক্যালিপার্সের বেলায়, তাহলে যেহেতু ডাব্লু, একটু কথা বলে রাখি যে যদি স্লাইড ক্যালিপার্স বলে, স্লাইড ক্যালিপার্স বলার পরে যদি দৈর্ঘ্য বলে, প্রস্থ বলে, উচ্চতা বলে, তার মানে কি যেটা বলে দৈর্ঘ্য বলছে L, L equal to M plus V into VC, প্রস্থ বলছে, প্রস্থ বের করতে বলছে, তার মানে কি W equal M plus V into VC। যদি উচ্চতা বের করতে পারে H equal to M plus V into VC, মানে সূত্র আমার ঠিকই থাকবে, মেন সূত্র ঠিকই থাকবে স্লাইড ক্যালিপার্সের বেলায়। তাহলে M plus V into VC, তাহলে ডাব্লিউ মান বের করতে হবে, ডাব্লিউ মানে কি জায়গায় ওয়াই, এম কত 10, ভির মান 8, ভিসির মান 0.01, তা কত হয় 10 প্লাস এটা মানে যদি গুণ করি, গুণ করলে মানটা কত আসে 8 ইন্টু 0.1, তাহলে আসে আমাদের 0.08, এটা plus 10, 10.08, 10.08। এই যে কিন্তু ওয়াই মান বলছে, তার মানে কি ওয়াই মানে কি প্রস্থ, প্রস্থ মানে প্রস্থের একক আছে, প্রস্থের কি সবগুলো সেন্টিমিটার, এই জন্য এই যে সেন্টিমিটার একক আসবে। এই লেখা সুতরাং ওয়াই এর মান 10.08 সেন্টিমিটার। ওকে, তাহলে স্লাইড ক্যালিপার্সে আমরা মোট অঙ্ক শিখলাম কয়টা? তিনটা। এই চারটা নিয়ম, আজকে দুইটা লেকচারে আর আগের লেকচারে দুইটা। এই অঙ্কগুলো বুঝলে বাকি অঙ্কগুলো সেম, সব সেম। তা আজকে এই পর্যন্তই।